দেখুন, প্রথম 5 মিনিট আমরা খুব গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব, তারপর যেটা হবে সেটা তো দেখতেই পাবেন। যাই হোক, তো আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনেই গেছেন যে আজ আরও একটা রেল দুর্ঘটনা ঘটেছে এবং এখনো পর্যন্ত সেই দুর্ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। অতএব সরকারকে কিন্তু ক্ষতিপূরণ দিতে হচ্ছে না, সরকার বেঁচে গেল। যদিও আজকেরটায় ক্ষতিপূরণ দিতে হচ্ছে না, গতকালই আরও একটি দুর্ঘটনার কথা সামনে এসেছে যেখানে এখনো পর্যন্ত জানা যাচ্ছে দুজন মারা গেছেন এবং 20 জন আহত হয়েছেন। অর্থাৎ সেখানে সরকারকে আবার ক্ষতিপূরণ দিতে হবে। তবে এটা তো প্রগ্রেস। গতকাল যেখানে দুর্ঘটনা হয়েছে সেখানে মানুষ মারা গেলেও আজকে যেটা হয়েছে সেখানে কিন্তু মানুষ মারা যাননি, সেখানে ক্ষতিপূরণের ব্যাপার নেই। অতএব এটাই তো প্রগ্রেস। আপনারা জানেন হাওড়া মুম্বাই ট্রেন যেটায় অ্যাক্সিডেন্ট হয়েছে সেই ট্রেনটায় করে ক্যান্সার আক্রান্ত প্রচুর যাত্রীরা যাতায়াত করেন, তারা চিকিৎসার জন্য মুম্বাইতে যান। যেমন নদিয়ার উৎপল সরকার, তিনি তার মাকে নিয়ে চিকিৎসার জন্য মুম্বাইতে যাচ্ছিলেন এবং এই দুর্ঘটনার কবলে তারা পড়েন। জানা যাচ্ছে উৎপলবাবুর মা নিজের সিট থেকে পড়ে গিয়ে আহত হয়েছেন এবং এখনো পর্যন্ত তারা বলছেন সংবাদ মাধ্যমকে যে ওই দুর্ঘটনা তাদেরকে তাড়া করে বেড়াচ্ছে রীতিমতো, চোখ বন্ধ করলেই সেই দুর্ঘটনা তারা দেখতে পাচ্ছেন। এবার আমি জানি যে যে সমস্ত মানুষজন রয়েছেন যারা এত কিছুর পরেও এই সমস্ত কিছুকে জাস্টিফাই করেন, তারা হয়তো আজ এটা বলবেন যে ও ক্যান্সার আক্রান্ত মানুষজন ট্রেনে যাতায়াত করছিলেন, তো তাদের মধ্যে থেকে দুজন মারা গেছেন, ক্ষতিপূরণ দিতে হয়েছে, তো ক্যান্সারে তো মানুষ এমনিও বেশি দিন বাঁচেন না, তাহলে এই যে ক্ষতিপূরণটা পেয়ে গেছেন এতে তো হয়তো তাদের লাভই হয়েছে। এরকম যুক্তিও হয়তো সামনে আসবে। কারণ আমি দেখেছি প্রত্যেকবার যখন এরকম ঘটনা ঘটে এবং আমি এই বিষয়গুলো নিয়ে পর্ব করি, প্রশ্ন তুলি, তখন কিছু মানুষ আছেন যারা সবটা শোনার পর সাতকাণ্ড রামায়ণ শুনে বলেন, ও আপনি তাহলে সমাধানটা বলে দিন, যেন আমার সমাধানটা শোনার জন্যেই সবাই বসে রয়েছেন, আমি বলবো আর সঙ্গে সঙ্গে কাজ হয়ে যাবে। এবং এই সমাধানগুলো আসলে যাদের বের করার কথা, টাকা পাচ্ছেন যারা লাখ লাখ এই সমাধান বের করার জন্য বড় বড় পদে বসে রয়েছেন মন্ত্রী শান্ত্রী হয়ে, তাদের তো সমাধান বার করার কাজ নয়। এবং আপনারা তাদেরকে জিজ্ঞাসাও করবেন না সমাধান কেন বের করছেন না। আপনারা বরং যারা এগুলো নিয়ে কথা বলবেন, যারা সত্যিগুলো তুলে ধরবেন, তাদেরকে প্রশ্ন করতে থাকুন যে সমাধান বলে দিন। এবং তারই সঙ্গে আরও একটা বিষয় মানুষজন আমাকে বলেন যে আপনি ওই জায়গায় থাকলে আপনি কি বেটার হ্যান্ডেল করতে পারতেন, এর থেকে ভালো কিছু করতে পারতেন? বেশ, তাহলে আজ আমি সমাধান এবং পদক্ষেপের কথাও বলছি যে আমি থাকলে কি করতে পারতাম। প্রথম পদক্ষেপ বা প্রথম সমাধানের কথা বলি, যেহেতু আপনারা বারবার সমাধান চান। প্রথম সমাধান হচ্ছে রেলওয়েতে লোকজনকে চাকরিতে নিয়োগ করা, কারণ প্রচুর পদ ফাঁকা পড়ে রয়েছে। একটা আরটিআই করা হয়েছিল সম্প্রতি, যেখানে রেল মন্ত্রককে প্রশ্ন করা হয় যে আচ্ছা, আমাদের দেশের ইন্ডিয়ান রেলওয়েজে যে পদগুলো রয়েছে, যেখানে যারা চাকরি করবেন তাদের ইন্ডিয়ান রেলওয়েজের বিভিন্ন নিরাপত্তা ব্যবস্থা দেখার কাজ হবে, সেই সমস্ত পদে মানুষজন রয়েছেন, চাকরি বাকরি করছেন তো সবাই, সেখানে ঠিকঠাকভাবে পর্যাপ্ত পরিমাণে কর্মচারী রয়েছেন তো?
সেই আরটিআই রিপোর্টে জানা যায় যে ইন্ডিয়ান রেলওয়েজের 10 লক্ষ স্যাংশন পদ রয়েছে যেগুলো ইন্ডিয়ান রেলওয়েজের নিরাপত্তা ব্যবস্থার সঙ্গে যুক্ত। সেখানে 1.5 লক্ষ পদ এখনো পর্যন্ত ফাঁকা রয়েছে। 1.5 লক্ষ পদ, যে পদগুলোতে মানুষজন চাকরি করলে তারা আমাদের এই রেল ব্যবস্থার নিরাপত্তা দেখাশোনা করতেন। এবার এটা শুনেই কিছু মানুষ বলবেন 1.5 লক্ষ মাত্র তো নেই চাকরিতে, বাকি 8 লক্ষ তো রয়েছেন, তারাই তো দেখে নিতে পারেন। হ্যাঁ ঠিক, আপনি নিজের ব্যর্থতার জায়গাটা ছেঁড়া চাদর দিয়ে ঢাকতে থাকুন, নিজের ব্যর্থতার কথাটা বলবেন না। আপনি এই প্রশ্নটা করবেন না যে যে 1.5 লক্ষ মানুষকে নেওয়ার কথা তাদেরকে কেন নেওয়া হচ্ছে না, এই পদগুলো কেন ফাঁকা। বরং আপনি প্রশ্ন করবেন বাকি 8 লক্ষ যারা রয়েছেন তারা কেন একটু এক্সট্রা কাজ করে করে এই 1.5 লক্ষদের ব্যাপারটা দেখে দিচ্ছেন না, এই 1.5 লক্ষ পদের কাজটা করে দিচ্ছেন না। আর নিরাপত্তা ছেড়ে দিন, ইন্ডিয়ান রেলওয়েজের যে বাকি পদগুলো রয়েছে সবারই তথৈবচ অবস্থা, সবারই হাঁড়ির হাল। 2019-এ ইন্ডিয়ান রেলওয়েজের তরফ থেকে বলা হলো যে 3 লক্ষ লোককে তারা ছাঁটাই করার কথা ভাবনা চিন্তা করছে। তো যখন প্রশ্ন করা হলো যে যদি 3 লক্ষ লোককে আপনারা ছাঁটাই করেন তাহলে সেই অনুযায়ী আপনারা নিয়োগ করছেন তো, এই নিয়ে খোঁজ খবর শুরু হওয়ার পরে 2023-এর জানুয়ারি মাসে দেখা গেল আমাদের ভারতের এই যে ইন্ডিয়ান রেলওয়েজ সেখানে 3 লক্ষ শূন্য পদ পড়ে রয়েছে, 3 লক্ষ পদ যেখানে নিয়োগ করা হয়নি, ফাঁকা পড়ে রয়েছে। এবার এই নিয়ে কথাবার্তা যখন শুরু হলো 2023-এর জানুয়ারিতে, তার ঠিক পরের মাসে 2023-এর ফেব্রুয়ারিতে অশ্বিনী বৈষ্ণব বললেন যে এই 3 লক্ষর মধ্যে 1.5 লক্ষ পদ আমরা খুব তাড়াতাড়ি ভরে ফেলবো, আমরা এই 1.5 লক্ষ পদে তাড়াতাড়ি নিয়োগ করে ফেলবো। বেশ ভালো কথা। কিছুদিন যাওয়ার পর যখন আবার প্রশ্ন করা হলো কি দাদা আপনারা নিয়োগটা করলেন, 1.5 লক্ষ মানুষকে চাকরি দেওয়া হলো, তখন আবার একটা আরটিআই করা হয় এবং আরটিআইতে উত্তর পাওয়া যায় যে না, এখনো পর্যন্ত 1.5 লক্ষ পদে কোনো নিয়োগ হয়নি, সেই 3 লক্ষ ফাঁকা পদ এখনো ইন্ডিয়ান রেলওয়েজে পড়ে রয়েছে। তাহলে আরো একবার মনে করিয়ে দিই, ইন্ডিয়ান রেলওয়েজ প্রথমে বলল 3 লক্ষ লোক ছাঁটাই করব, তারপর দেখা গেল 3 লক্ষ পদ ফাঁকা পড়ে রয়েছে, তারপর বলা হলো তার মধ্যে থেকে 1.5 লক্ষ পদে নিয়োগ হবে, তারপর দেখা গেল যে 3 লক্ষ পদ এখনো ফাঁকা রয়েছে। বেশ, এইবার আবার যখন 2024-এ প্রশ্ন করা হলো রেলমন্ত্রীকে যে আপনি ওই যে 1.5 লক্ষ পদ নিয়োগ করবেন বলেছিলেন সেগুলো কি আপনি শুরু করেছেন, সেই কাজকর্ম হচ্ছে, নিয়োগ হয়ে গেছে তো, তাহলে এতগুলো বছর ধরে কথাবার্তা চলছিল। এইবার রেলমন্ত্রী 2024-এ এসে বলছেন আমি এমপ্যানেল করে ফেলেছি, এরপর আমি বাকি কাজটাও খুব তাড়াতাড়ি শেষ করে ফেলবো। তাহলে আমি যদি ওই জায়গায় থাকতাম বা সমাধানের কথা যদি বলেন, সমাধান হিসেবে প্রথম পদক্ষেপ এটাই হওয়া উচিত যে এই নিয়োগগুলো যেন তাড়াতাড়ি করা যায়, যতটা তাড়াতাড়ি সম্ভব। দ্বিতীয় সমাধান বা পদক্ষেপ যেটা আমার মনে হয় আমি থাকলে করতাম সেটা হচ্ছে মেনটেনেন্স, রেল ব্যবস্থার মেনটেনেন্স, দেখাশোনা করা। আমাদের দেশে এইটার একেবারে তথৈবচ অবস্থা। আমরা দেখেছি যে সরকারের হাতেই রেল থাক না কেন তারা এসেই প্রথমে বলেন আমরা 4টে নতুন রেল ঘোষণা করে দিলাম, 20টা নতুন লাইন আমরা তৈরি করে দেবো, এত এত নতুন ট্রেন আমরা বের করে দিচ্ছি, খুব ভালো কথা, একের পর এক নতুন ট্রেন নতুন লাইন সব চলে আসবে, কিন্তু সেগুলোর দেখাশোনা হবে না।
মেনটেনেন্স ঠিক করে করা যাবে না। এক তো সেই মেনটেনেন্সের জন্য যে পরিমাণ লোকজন দরকার সেটাও নিয়োগ করা হবে না, তার মধ্যে তো পরিকাঠামো টরিকাঠামো এসবের কথা বাদই দিলাম। আপনি দেখুন এই বন্দে ভারতের কথা, বন্দে ভারত ঘোষণা করলো বিজেপি, যে লঞ্চ করেছে তারা, দারুণ একটা ট্রেন প্রধানমন্ত্রী উদ্বোধন করেছেন, দারুণ ব্যাপার। এমনিতে তো সব নেহেরুর দোষ, মমতা বন্দ্যোপাধ্যায়ের দোষ, কংগ্রেস আমলের দোষ, কিন্তু সেসব বাদ দিন, বন্দে ভারত একেবারে বিজেপির সরকারের নিজস্ব ঘোষণা, নিজস্ব লঞ্চ হলো। তা সেই বন্দে ভারত লঞ্চ হওয়ার পরেই দেখা গেল left right and centre Vande Bharat গরু মেরে দিচ্ছে, গরুর সঙ্গে ধাক্কা, গরু মরে যাচ্ছে রেল লাইনের ওপরে, এরকম একের পর এক দুর্ঘটনার কথা সামনে আসতে শুরু করলো। সে তো আলাদাই আয়রনি, বিজেপির সরকার, বিজেপির সরকারের ট্রেন এবং সেই ট্রেন যেটা প্রধানমন্ত্রী উদ্বোধন করেছেন সেই ট্রেনের ধাক্কায় গরু মারা যাচ্ছেন, সাংঘাতিক ব্যাপার। তো এরপরে বলা হলো যে ঠিক আছে, পরিকাঠামো উন্নত করতে হবে, সব লাইন তো এখনো তৈরি হয়নি, তো এই বন্দে ভারতের যে লাইনগুলো তার পাশ দিয়ে আমরা ব্যারিকেড তৈরি করব। তো সেই যে তৈরি করব কাজ এখনো সেটা চলছে, এখনো সে কাজ সম্পূর্ণ হয়নি। মানে আপনি যে কোনো জিনিস নিয়ে neheru, কংগ্রেস, mamata banerjee সবাইকেই দোষ দিতে পারেন, কিন্তু অন্তত একদম নিজেদের যেটা বিজেপির সরকার যেটা লঞ্চ করেছে সেটার তো কেয়ার করবেন, মানে সেটার তো একটু যত্ন আত্তি করবেন, দেখাশোনা করবেন, নাকি সেখানেও গাজোয়ারি? এমনিতেই আমাদের দেশে সেফটি অ্যান্ড সিকিউরিটির যে মান সেটা একেবারে তলানিতে, সেটুকুও যদি মেনটেন করা না যায় তখন ওই নিজের লজ্জা ঢাকার জন্য নেহেরুর দোষ, ইংরেজ আমলে কি হয়েছিল, কংগ্রেস কি করেছিল, সেসব তো টেনে আনতেই হবে। এমনিতে পর্যাপ্ত পরিমাণে লোকজন আমরা হায়ার করব না, তার মধ্যে যারা কাজ করছেন তাদেরও বারোটা বাজিয়ে রাখবো। তাহলে দুর্ঘটনার সম্ভাবনা যে একের পর এক বেড়েই যাবে এ তো আর আলাদা কিছু নয়, এবং একের পর এক দুর্ঘটনায় সেটা প্রমাণ হয়ে যাচ্ছে যে এই ঘটনাই বারবার ঘটবে যদি না প্রপার মেনটেনেন্স করা হয়। এবং তারই সঙ্গে বলতে হয় এই মেনটেনেন্সের জন্য আরও লোকজন হায়ার করার জন্য, পর্যাপ্ত পরিকাঠামোর জন্য যদি আরও টাকা বরাদ্দ করতে হয় রেলে, তাহলে সেটা করার ক্ষমতা তো সরকারের আছে। কারণ এবারের বাজেটে আমরা তো পরিষ্কার দেখেই নিয়েছি, এটা একদম স্পষ্ট যে এই সরকারের কাছে বন্ধু বান্ধবের প্রতি খরচ টরচ করার, ধেই ধেই করে নাচার অনেক টাকা পয়সা রয়েছে। তারই সঙ্গে আপনারা জানেন অর্থমন্ত্রকের তরফ থেকে এই 2024-এর জুলাই মাস থেকে জিএসটি বাবদ তারা কত টাকা রোজগার করছে, বিভিন্ন রাজ্য থেকে কত টাকা পাচ্ছে, সেই সমস্ত ব্রেকআপ, সেই সমস্ত তথ্য প্রকাশ করা বন্ধ করে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে আমরা এই তথ্য আর প্রকাশ্যে আনছি না, কারণ এত বড় অঙ্ক দেখে লোকজন রেগে যেতে পারেন। তার মানে এটা খুব স্পষ্ট ইঙ্গিত দেয় যে সরকারের কিন্তু ভালোই আয় হচ্ছে, সরকারের সেই টাকা পয়সা রয়েছে। অতএব মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য রেল বাজেটে যদি আরও বেশি টাকা বরাদ্দ করতে হয় তাহলে সেই ক্ষমতা সরকারের কাছে আছে। এইবার যখন তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হলেন এবং তার ক্যাবিনেটে যখন আবার অশ্বিনী বৈষ্ণবকে নিয়ে আসা হলো, তখন দুটো কথা বারবার বলা হয়েছিল, সেফটি অ্যান্ড পাংচুয়ালিটি, নিরাপত্তা এবং সঠিক সময় ট্রেন আসা যাওয়া, দুটোই ঘাস খেতে চলে গেছে। তাহলে আপনি সমাধান চাইছিলেন, আমি সমাধানের কথা বলে দিলাম।
এবার তাহলে আপনি একটা কথা বলুন, আমি যে সমাধানের কথা বললাম বা আপনাদের মাথাতেও অনেকেরই এই সমাধানের কথা নিশ্চয়ই এসেছে, তাহলে বড় বড় আমলা যারা গামলা গামলা টাকা পায় এই সমস্ত সমাধান বের করার জন্য, বা প্রাক্তন আমলা যারা মন্ত্রী হয়েছেন বা আমাদের দেশের রেলমন্ত্রী যিনি রয়েছেন, তাদের মাথায় এই সমাধানের কথাগুলো আসেনি? তারা এগুলো জানতেন না? এটা কি হতে পারে? তাহলে এবার তাদেরকে একটু প্রশ্ন করুন তো যে কেন এগুলো মাথায় আসার পরেও, জানার পরেও হচ্ছে না, কেন এই কাজ আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি না, কেন সমাধানগুলো দেখতে পাচ্ছি না এবং কেন একের পর এক দুর্ঘটনা ঘটেই চলেছে। এগুলো কোনোটাই যদি আপনি না করেন, আপনার জন্যেও একটা সমাধান রয়েছে। হয় এই সমস্ত বিষয় নিয়ে যারা সরব হচ্ছেন, যারা প্রশ্ন তুলছেন, তাদেরকে চারটে গালাগালি দিন, তারপর চলে যান, ঘুমিয়ে পড়ুন। আর না হলে অশ্বিনী বৈষ্ণবের মতো হয়ে যান। একের পর এক দুর্ঘটনা ঘটছে, একের পর এক প্রশ্ন উঠছে, কোনো প্রশ্নের উত্তর দেবেন না, শুধু বলবেন তদন্ত চলছে, চলবে। তারপরে বন্দে ভারত নিয়ে চারটে ভালো কথা বলবেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির চারবার প্রশংসা করবেন, তারপর ব্যাস ঘুমাতে চলে যাবেন। মাথায় রাখবেন যে আপনি শুধুমাত্রই একটা সংখ্যা, সরকারের কাছে আপনি কিন্তু কারুর বাবা, মা, ভাই, বোন কোনোটা নন, সরকারের কিচ্ছু যায় আসে না। আপনি ট্রেনে বাদুড় ঝোলা হয়ে বাড়ি পৌঁছালেন কি পৌঁছালেন না, তাতেও সরকারের কিছু যায় আসে না, কারণ আপনি পৌঁছাতে পারুন বা না পারুন, এইরকম একটা ঘটনা ঘটলে সরকার শুধু গুনবে কজন বাড়ি পৌঁছেছেন, কজন বাড়ি পৌঁছাতে পারেননি, কজন আহত, কজন নিহত, কজন হাসপাতালে, কজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনি শুধুমাত্র একটা সংখ্যা। এইবার তাই বলবো যে আপনি একটু হাসুন, কারণ কি করবেন বলুন, রাগ, দুঃখ, চোখের জল এসব তো ভাগ্যের প্রহসনে পরিণত হয়েছে। এখন আমরা নিজেদের ওপর হাসা ছাড়া আর কি বা করতে পারবো। তাই এই যে রেল দুর্ঘটনা ঘটছে, একের পর এক ঘটনা ঘটছে, এই নিয়ে প্রচুর মানুষজন মিম তৈরি করেছেন। আমি সেই কয়েকটা মিম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিতে চাই এবং তারা যেগুলো লিখছেন, কমেন্ট করছেন এই দুর্ঘটনার খবর পেয়ে, সেইগুলো আমি আপনাদের একটু শোনাতে চাই। একজন লিখছেন, সিগারেট, মদ, গাঁজা খেয়ে নিজের জীবনটা তিলে তিলে শেষ করবেন না, ভারতীয় রেলে চাপুন, একদিনে এক ধাক্কায় মিটিয়ে নিন। আরেকজন লিখছেন, সময় এসে গেছে আম্বানি বা আদানিকে এবার রেল বিক্রি করার, কারণ সরকার তো বলেইছে বেসরকারি হলে পরিষেবা ভালো হবে। একজন বলছেন, এই ট্রেনগুলো মনে হয় সবাই বাস হতে চেয়েছিল লাইফে, তাই লাইন থেকে বেরিয়ে এদিক ওদিক রাস্তার উপর চলে যাচ্ছে। ট্রেনে যেখানে মানুষের জীবনের কোনো সিকিউরিটি নেই, সেখানে টয়লেটের মগগুলো লোহার শিকল দিয়ে বাঁধা, ভাবুন একবার। একজন বলছেন, আগে মানুষ অ্যাডভেঞ্চারের জন্য কেউ স্কাই ডাইভিং করতেন, কেউ এভারেস্টে উঠতেন, এখন ট্রেনে ওঠেন। যাত্রীদের দোষ, ট্রেনে ওঠার সময় জয় শ্রীরাম না বলাটাই দুর্ঘটনার কারণ। কে একজন আবার একটা খবরের কমেন্টে লিখেছেন, আমার জীবন আর ট্রেনগুলো দুটোই বেলাইন হয়ে যাচ্ছে, so sorry for your life. একজন এক কাঠি ওপরে গিয়ে বলছেন, এবার মনে হচ্ছে এগুলো ইচ্ছে করে করানো হচ্ছে যাতে সরকারের বদনাম হয়, খুব ভালো করে তদন্ত করে দোষীদের চরম শাস্তি দিতে হবে। এইটা খুব ভালো লিখেছেন, সত্যি কথা। সরকারের কি দোষ বলুন তো, সরকার কি আর রেল দুর্ঘটনা করছে? কিন্তু দাদা, এই তদন্ত করা, নিয়োগ করা, দায়িত্ব নিয়ে এরপর যাতে এরকম ঘটনা না হয় তার জন্য সব দিক নিশ্চিত করা, এগুলো তো সরকারের কাজ, এগুলো তো সরকারের দায়িত্বের মধ্যেই পড়ে। তা সেক্ষেত্রে সরকার এগুলো না করে কি ঘাস খাচ্ছে?
যাই হোক, ফাইনালি একজন বলছেন, সবকিছুর নাম যখন বদলাচ্ছে, ট্রেনের নাম বদল করে স্বর্গরথ করে দিলেই তো সব ল্যাঠা চুকে যায়। কিন্তু আমার সব থেকে ফেভারিট এই কমেন্টটা, যিনি বলছেন, ট্রেনে বসে বসে এই খবরটা দেখছি আর ভাবছি। কমসে কম একজন তো ভাবছেন, রেলে বসেই ভাবছেন, কারণ কিছু হয়ে গেলে যাকগে। এবার আপনিও একটু ভাবুন না, neheru দোষ, কংগ্রেসের দোষ, এর আগের রেলমন্ত্রীদের দোষ, এই সমস্ত কিছু ছেড়ে একবার ভাবুন না যে আপনি থাকলে বেটার কি করতেন। আর আপনার মাথায় যদি এই সমাধানটা এসেছে, তাহলে কি মন্ত্রী শান্ত্রী আমলাদের মাথায় আসেনি? ভাবুন না এটা একবার, ফর আ চেঞ্জ এটা ভাবুন। ভাববেন নাকি হাসবেন নিজের পরিস্থিতির উপর, কোনটা করবেন সেটা একবার জানিয়ে দেবেন। তবে সবশেষে একটা প্রশ্ন আমিও করে যাচ্ছি, দোষ ধরালেই গালাগালি দিয়ে আর সরকার যা করবে তাতেই হাততালি দিয়ে আর কতদিন? আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।